আসসালামু আলাইকুম। জামালপুর চৌরাস্তা হাটের তৃতীয় পর্ব নিয়ে আমরা হাজির হয়েছি ২১/৯/২০২৪ সাল। তৃতীয় পর্বটি ছাড়তে ছাড়তে হয়তো দু একদিন লেট হয়ে যাবে। এই হাটের মূল উদ্দেশ্য হচ্ছে এই জামালপুর চৌরাস্তা হাটে বর্তমান আপডেট বাজার দর কেমন যাচ্ছে সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরবো। ভিউয়ার্স, জামালপুর চৌরাস্তা হাট হচ্ছে গাজীপুর জেলা কালিয়াকৈর উপজেলা জামালপুর চৌরাস্তা হাট। এটা সাপ্তাহিক হাট, সপ্তাহে একদিন বসে এই হাট, শনিবার সকাল থেকেই শুরু হয়, চলে বিকেল পর্যন্ত। তো আমরা ঘুরে ঘুরে দেখবো এই হাটে বর্তমান ছাগলের বাজার দর কেমন আছে। মা ছাগল দুইটাই দাম চাওয়া কত থাকবে?
হ্যাঁ, দাম চাই 18,000,
18,000। দাম উঠছে কত?
15, 16।
15-16। দেখেন বেশ, 18,000 টাকা চাওয়া দাম, দুটাই মা ছাগল, 15-16 হাজার টাকা দাম উঠে গেছে হয়তো। এদিকে দেখেন আরো সুন্দর সুন্দর ছাগল, বাচ্চা ছাগল। এদিকে মুরব্বী আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম ভালো।
বিক্রি করার জন্য কি ছাগল এগুলা?
হ্যাঁ, রাম ছাগল।
কি জাতীয় ছাগল? রাম ছাগল, মা ছাগল দুটাই।
হ্যাঁ, না পাটি,
এটা খাসি, ওটা
এটা তো মা, ওইটার মা।
মা, মা বাচ্চা। আচ্ছা, মা কতবার বাচ্চা দিল?
একটা বাচ্চা দিছে পায়।
একটা বাচ্চা দিছি কেবল। এই জোড়া দাম কত?
হ্যাঁ, 20,000 চাই,
20,000 আপনার চাওয়া দাম। কাস্টমার বলে কত?
10-12 কয়।
আচ্ছা, কত বিক্রি করবেন?
কত হলে বিক্রি করবো কম দেবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কিসের জন্য আসছেন?
আমরা এই আটের সদস্য, এটা দেখশন হ্যাঁ,
ও, হাটের সদস্য। এ হাটে ছাগলের হাসিল কত?
300 টাকা, 200 টাকা, 300 টাকা,
200 এবং 300। আর গরুর হাসিল
গরু 500 আর 1000।
500, 1000। আচ্ছা, এ হাটের সুযোগ সুবিধাটা বলতে কিছু বলবেন?
এখন সুযোগ সুবিধার মধ্যে মনে করেন যে আমগো এখানে তো মনে করেন যে এই যে 1 লাখ টাকা দেওয়া যদি গরু কিনে তাহলে 1000 টাকাই, 5 লাখ টাকা দিয়ে কিনলে ওই 1000 টাকাই।
আচ্ছা আচ্ছা, 1000 টাকা,
হ্যাঁ, আর 60,000 টাকার মধ্যে এগুলো হচ্ছে 500 টাকা,
মানে 60,000 থেকে নিচের দিকে 500 টাকা।
500 টাকা।
আর ছাগলের ক্ষেত্রে কিভাবে?
ছাগলের ক্ষেত্রেও মনে করেন যে যারা ব্যাপারী তাগো নেই 200 টাকা, আর হ্যাঁ 300 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর যারা গৃহস্থ তাদের 300 টাকা সবসময়।
এই সব সময়
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, আসছে আসছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ ভালো রাখে। আমরা জানেন যে গৃহস্থ আমরা, হ্যাঁ আমরা গৃহস্থ।
গৃহস্থ? আচ্ছা, কি দুইটা খাসি না পাটি?
খাসি বাচ্চা, খাসি বাচ্চা, দুইটাই খাসি।
দুইটাই খাসি, মাশাআল্লাহ। এই জোড়া দাম কত?
এই জোড়ার দাম চাইতেছে আপনার হলো 13।
13,000 টাকা চাওয়া, বিক্রি?
বিক্রি হয়তো এরা হয়ে নিব দুইটা কম আর বেশি,
আচ্ছা, 2 টাকা কম বেশি না, হয়তো 2-1 হাজার টাকা কম বেশি।
2-1 হাজার কম বেশি এরকম হইব।
আচ্ছা ঠিক আছে, কারণ 2 টাকা কেউ কম দিবে না। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কম বেশি হবেই ভাই, কম বেশি হবে।
7,000 দাম উঠছে। আচ্ছা ঠিক আছে, দেখেন আমরা ভিতরে যাই, হাটের ভিতরে যাওয়ার চেষ্টা করি। ভিউয়ার্স, আমরা আছি জামালপুর চৌরাস্তা হাট, হাটের ভিতরে।
নিউজটা করার দরকার, এই আড়ের বড় ব্যাপারী এই যে লোকটা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। আছি ভালোই।
কত পিস নিয়ে আসছেন?
আমি তো বাড়ির ছাগল, আমি কিনে আনছি না, ওরা গৃহস্থ ছাগল।
গৃহস্থের ছাগল আর কি। কত পিস? তিনটা না চারটা?
4টা 5টা নিয়েছি।
5 পিস। এই পাঁচটাই মাশা। ওইটা হলো মা ছাগল, ওটা কি জাতের ছাগল? দেশি।
ওটা দেশি, ওটা দেশি।
আর এই লালটা কি?
লালটা রাম ছাগল কয়,
রাম ছাগল। বাচ্চা দিছে কার কয়টা?
যমুনাপুরি।
এটার বাচ্চা কয়টা?
না, ইনার বাচ্চা না, বাড়ি থেকে অন্য ইনার বাচ্চা নেই, মা ছাড়া অন্য বাচ্চা।
এটা মা ছাগল তো খাসি।
না, এটা মা ছাগলই, কিন্তু এটা বাড়ি থেকে নিয়ে এসে আলাদা
বাচ্চা তিনটা কি?
হরিণী। এইটা হলো যমুনাপুরি,
যমুনাপাড়ি। আর এই দুইটা
এটা দেশি, এটা যমুনাপুরি।
দেশি যমুনাপাড়ি। আচ্ছা, ওই কালোটার দাম চা কত?
চাইলে কে বল, তাই তো 12-14 হাজার চাই, দাম কয় না,
দাম কত বলে?
8,000 9,000 এরকম কয়।
8,000। চাওয়া 12,000, 14,000। আর এই লালটা
ওরকমই একই কথা, দুইটার মধ্যে কোনো টাকা
এটা বিক্রি কত?
কম বেশি যেরকম দিয়ে না এরকম শোনা 15,000।
আচ্ছা আচ্ছা, দেশি ছাগল, ক্রস ছাগল, রাম ছাগল, সব রকমের ছাগলই আমরা জামালপুর চৌরাস্তা হাটে দেখতে পাচ্ছি। হাটের ভিতরের দিকে চলে যাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো রাখছে।
গৃহস্থ?
হ্যাঁ, আমার বাড়ি।
আচ্ছা, এটা কি খাসি না বাড়ি?
খাসি খাসি।
বয়স কেমন?
9 মাস।
9 মাস। চা কত এটা?
সেভেন্সি 12,000।
12,000। বিক্রি
বিক্রি 9.5 10 হলে।
9.5 10 হলে বিক্রি করবেন। ঠিক আছে, সুন্দর একটি খাসি, দেশি খাসি, মাশাআল্লাহ। এদিকে আমরা কথা বলি, এখানেও সুন্দর সুন্দর দেশি ছাগল দেখতে পাচ্ছি। কেমন আছেন?
আছি ভালো, লোক নাই তো, যা ছাগলে নাই।
ও, ছাগল আপনার না? আচ্ছা, এখানে ছোট ভাইয়ের সাথে কথা বলি। কেমন আছেন?
আচ্ছা ভালো আছি।
এগুলো কি আপনাদের একসাথে? আচ্ছা, হ্যাঁ একই।
একই একই।
আচ্ছা, দেশি ছাগল, গৃহস্থ ছাগল
হ্যাঁ, দেশি দেশি।
হ্যাঁ, গৃহস্থ ছাগল।
কয়টা আনছেন? 2, 4, 5টা।
পাঁচটা।
সবই কি মা ছাগল?
হ্যাঁ, মা ছাগল ব্যক্তি।
5টা দাম চাওয়া কত?
দাম চাইছি 18,000 টাকা।
5টা 18,000 টাকা চাওয়া দাম। দেখেন 5 পিস, 5টা 18,000 টাকা। দাম উঠছে কত?
10, 12, 13।
10, 12। কত হলে বিক্রি করবেন?
অনেকে 16 কাটা দিছে।
16,000 টাকা হলে বিক্রি করে দিবেন। 5 পিস, 5 পিস ছাগল 16,000 টাকা। ঠিক আছে, ধন্যবাদ। কথা বলছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
গৃহস্থের ছাগল দেখুন ভিউয়ার্স, সুন্দর। এটা কি খাসি?
ওটা খাসির বাচ্চা,
দুটাই খাসি। এগুলো বয়স কেমন?
এটার বয়স 7-8 মাস।
7-8 মাস। এই জোড়া দাম চা থাকবে কত?
এই জোড়ার দাম চাইতেছি 15,000 টাকা,
15,000। কাস্টমার বলে কত?
কাস্টমারে বলতেছে 13,000।
13,000। তার মানে 14 হলে বিক্রি করবেন।
হ্যাঁ, তো এরকম হলে বিক্রি করে।
মাশাআল্লাহ, খুব সুন্দর দুইটা খাসি ছাগল, 15-14,000 টাকা হলে বিক্রি করে দিবে। ঠিক আছে, ধন্যবাদ।
আমরা আরেকটু ভিতরে যাই। কেমন আছেন ভাই?
এই তো আছি তো ভালোই।
কয়টা নিয়ে আসছেন? তিনটা।
আমি এই তিনটা নিয়ে আসছি।
তিন পিস গৃহস্থের ছাগল দেখেন, মা ছাগল এবং বাচ্চা দুটো কি?
বাচ্চা দুইটা পাঠি, মহিলা বাচ্চা।
দুটাই পাঠি, তিনটাই মহিলা। এই তিনটার দাম চাওয়া কত?
দাম হচ্ছে 14,000,
14,000 চাওয়া দাম। আর বিক্রি
বিক্রি 12,000-এর মতো।
12 হইলে বিক্রি করে দেবে এই ভাই। মাশাআল্লাহ, ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। দেখেন এদিকে উন্নত উন্নত জাতের ছাগল, এগুলো হচ্ছে ইব্রাহিম ভাইয়ের ছাগল এবং উন্নত উন্নত জাতের ছাগল। এগুলো নিয়ে আমরা পরে ভিডিও করব। আজকে খুব কম দেখতে পাচ্ছি ছাগল, মনে হয় আজকে বিক্রি হয়ে গেছে বা কালেকশন কম। তো আমরা বাহির সাইডটা আগে ভিডিও করি, এরপর আমরা এই ভিতরের সাইডটা ভিডিও করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
দেশি ছাগল নিয়ে আসছেন, কয় পিস?
দুইটা
দুইটা। খাসি না পাটি?
খাসি পাটি দুইটা মিলানো।
খাসি পাটি মিলা জোড়া দাম ছাগল কত?
দাম তো চাই 6000,
এক জোড়া ছাগল 6,000 টাকা, একটা খাসি একটা পাটি। বিক্রি
5 এরকম।
5 হলে বিক্রি করবেন। ঠিক আছে। এখানেও বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি। খালা কেমন আছেন?
আল্লাহ পাক ভালো রাখছে।
বিক্রি করবেন না কিনলেন?
কিনলাম বাজান
কিনলেন। তিনটা কততে কিনলেন?
তিনটা, ওই দুইটা পড়ছে 6000,
6,000। দুইটা 6,000 আর একটা
এইটা পড়ছে 1800।
1,800। ওই তিনটা মানে 8,000, 200 কম 8,000। তিন পিস ছাগল কিনলেন খালা 8,000 টাকা। মা ছাগল সব, বাচ্চা মেয়ে ছাগল, তিনটা মেয়ে ছাগল। আচ্ছা ঠিক আছে, সুন্দর ছাগল কিনলেন 200 কম 6,000 টাকা দিয়ে। ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স আমরা ভিতরের দিকে যাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
কত পিস আনছিলেন আজকে?
আজকে মাল আনছিলাম ভাই 9 পিস,
9 পিস। বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি হয়েছে মাত্র 2 পিস।
2 পিস। এটা কি খাসি তো? দেশি খাসি।
খাসি, দেশি খাসি দুইটা,
দাঁতে কয়টা? দাঁত দুইটা। এটার দাঁত কয়টা?
ওটার দাঁত দুইটা।
এটা ছোট দেখা যায়, এটা একটু বড় দেখা যায়।
হ্যাঁ, এটার দাম চাই 17,000।
এটার দাম চাওয়া কত? 17,000।
হ্যাঁ, বিক্রি 13 হলে বিক্রি করে নেবো।
বিক্রি 13। আর এটা
এটা দাম চাই 12,000, এটা 8.5 হলে বিক্রি করে নেবো।
বিক্রি 8 আর 13 দিলে হলো 21,000, 21.5।
21.5 হলে,
বিক্রি কত হলে করবেন একবারে ফিক্সড?
মানে ফিক্সড 21.5 হলে বিক্রি করে নেবো।
21.5। দেখেন ভিউয়ার্স, 21,500, 21,500। এটার তো দুই দাঁত আছে। দাঁত দুটো দেখি, এই কালোটার দাঁত দেখি,
হ্যাঁ, দাঁত দুইটা, এই যে দাঁত দুইটা।
দুই দাঁত। এক জোড়া ছাগল 21,500 টাকা, খাসি ছাগল। আচ্ছা ঠিক আছে, দেখ ভিউয়ার্স, আমরা একদম ভিতরে চলে আসছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন
আছি, ভালো আছি ভাই।
ভাই? তো ব্যাপারী, ভাই নাম জানো কি?
জি ব্যাপারে আমার মোহাম্মদ মন্ডল,
মন্ডল ব্যাপারী। কোথা থেকে আসছেন?
এই চৌরাস্তা, গাড়ি চৌরাস্তা।
চৌরাস্তা। কত পিস নিয়ে আসছিলেন?
নিয়েছিলাম 20 পিস,
20 পিস। বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি হয়েছে 15 পিস।
15 পিস। মাশাআল্লাহ, তাহলে বিক্রি হয়ে গেছে কাছাকাছি। এগুলা কি দেশি ছাগল?
দেশি দেশি।
আচ্ছা, এগুলো পিস কত করে চাওয়া?
এক একটা চাইছে 25,000 26,000 করে পিস
25-26 হাজার টাকা চাওয়া আপনার।
চাওয়া, 18-20।
দাম হচ্ছে কত? 18-20। এগুলো এক একটা ঘুষ কেমন হইতে পারে ভাই?
এক একটা গোছ 24 কেজি 25 কেজি।
24-25 কেজি। এগুলো দাঁতে কটা করে? মাঝখানে এটা দাঁত কটা?
এটা 6 দাঁত, এটা 4টা, ওটা 2টা।
6 দাঁত। আর এগুলা এটা দুইটা। এই দুইটার দামের দাম এটা বিক্রি কত?
এই দুইটা চাইতেছি আমরা 550।
না, এই দুই দাঁত যেটা, এটার দাম চা কত এটা বলছি,
এটা দাম 25,000 চাইছি, 25 20 হলে বিক্রি হবে না, এর কমে বিক্রি
এটা বিক্রি কত হলে করবেন? এর কমে চলে না। দেখেন আরেকটু কমা যায় কিনা, এটা ফিক্সড।
না, কমন যায় না একদম। ফিস হ্যাঁ অবশ্যই
দেখেন আমি ভিডিও করতেছি, আমরা তো চিনেন, প্রতি হাটে আসি। দেখেন যদি এটা একটু কমে দেওয়া যায়।
না, কমে পারা যাবে না।
আপনি এগুলো আর একটু বেশি দামে বেচেন বড়গুলা, এটা একটু কমিয়ে দেন।
বড় তো বেশি না, এটা একদম 20,000।
এটা গুছ কেমন হইতে পারে?
এটা গুছো 22 কেজি।
এটা দাঁত দুটো দেখা যাবে।
দাঁত আছে,
ওগুলো থাকবো, এগুলো থাক, ওগুলো থাক।
এটা হলো 4টে।
এটা ঠিক আছে।
আচুকুর আঙ্গ নাং খিয়াং দঙ্গ জংসারি কি চক্ক মারিং ন।
কেমন আছেন?
ভালো।
আপনার ভাষায় বলেন।
চুকুরাং না।
চুকরাঙ্গ। আজকে কত পিস নিয়ে আসছেন?
8 পিস।
8 পিস। এই জোড়া কি খাসি?
খাসি খাসি।
এই জোড়া দাম কত?
হ্যাঁ, দাম চাইতে 22,000।
ভিউয়ার্স, আমরা আছি জামালপুর চৌরাস্তা হাট। এই হাটের প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।